একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোকে যে কত কিছুর সাথে মানিয়ে নিতে হয় তা একমাত্র ওই মানুষগুলোই বুঝে। আজ এই নেই তো কাল ওই নেই, এক সমস্যা সমাধান করতে করতে আরেক সমস্যা দুয়ারে দাঁড়িয়ে কড়া নাড়তে থাকে। নানা সমস্যা মাথায় রেখে ওই সমস্যাগুলোর সাথে নিজেকে মানিয়ে নিয়ে আগামীর পথগুলো চলতে হয়। প্রতিনিয়তই সমস্যাগুলোকে সমাধানের জন্য সহজ সহজ পথ খুঁজতে হয়। বিভিন্ন রকমের বিলাসিতা বাদ দিয়ে শুধু প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হয়। ঘুম থেকে উঠে বিছানাটা তোলার সময় মশারিতে টান লেগে মশারির শিলিগুলো ছুটে যায়, তাই সব কাজ রেখেই আগেই মশারিটা সিলিয়ে নিচ্ছি, তা না হলে রাতে শোয়ার সময় আবার ঝামেলায় পড়তে হবে, কারণ মশারি ছাড়া ঘুমানো অসম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তার জন্য চা পাড়াটা বানিয়ে নিচ্ছি। ইঝান অসুস্থ, তাই আর স্কুলে যেতে পারে নাই। কালকে সকাল থেকে ইঝানের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু। সকালের নাস্তাটা করেই ছেলের জুতাটা ধুয়ে শুকিয়ে দিতে আসলাম ছাদে। সকাল সকাল ধুয়ে না দিলে জুতাটা শুকাবে না। গত কয়েকদিন যাবতই খুব বৃষ্টি হচ্ছিল, রোদ উঠছিল না। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি খুব রোদ উঠেছে, তাই আমি দাঁড়ার বিচিগুলোকেও ছাদে শুকাতে নিয়ে আসছি। বৃষ্টির কারণে দাঁড়ার বিচিগুলো শুকিয়ে দিতে পারিনি, তাই আজ রোদ দেখে ছাদে নিয়ে আসলাম শুকিয়ে দেওয়ার জন্য। সকাল সকালই বাজারে চলে গেছিলাম বাজার করার জন্য, তো এখন আর সময় হবে না, তাই মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, পরে সময় করে কেটে নিব। আজ সন্ধ্যার পরে ইঝানের আবার কারাতে ক্লাস আছে, তাই সব কাজগুলো আগেই গুছিয়ে ফেলতে হবে যেন সময় মতো কারাতে ক্লাসে যেতে পারি। প্রবাসীর বউ হয়ে ঝামেলায় পড়েছি, স্বামীর কাজগুলোকেও এখন নিজের করতে হয়। রান্না বান্না, ঘর গুছানো, সন্তান সামলানোর সাথে সাথে স্বামীর বাজারের দায়িত্বটাও নিজের ঘাড়েই পড়েছে। বাজার করতে কী যে সমস্যায় পড়তে হয়, যাদের স্বামী প্রবাসে আছে একমাত্র তারাই ভালো বুঝবে। সন্তানের মা বাবা দুইজনের দায়িত্বই একসাথেই পালন করতে হচ্ছে। দুপুরে মাংস রান্না করব, এই জন্য শিলপাটায় একটু মশলা বেটে নিচ্ছি। বাটা মশলার তরকারি খেতে ভালো লাগে। সব কিছু রান্নাই শেষ, তরকারিটা হলেই হয়ে যায়। ছেলেদেরকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিব। বিকালে একটু না ঘুমালে কারাতে ক্লাসে যাওয়ার পরে ইঝানের ঘুম পায়। ইঝান তো খাওয়া দাওয়া করে ঘুমাইছে, আর এই যে কুট্টুসটাকে নিয়ে আমি একটু গেটের বের হইছি, তাকে আর ঘুম পাড়াতে পারলাম না। ঘরে একটু খেলা করার পরে সে বাহিরে আসছে, আর এই বিড়ালটা দেখে অনেক খুশি হইছে। একটু পরপরই বিড়ালটার কাছে যাচ্ছে বিড়ালটাকে ধরার জন্য। মাশাল্লাহ, কুট্টুসটা একটুও বিড়ালটাকে ভয় পায় না, বারবারই বিড়ালটার কাছে গিয়ে বিড়ালটাকে আদর করার চেষ্টা করছে। দুপুরে কাপড় ধুয়ে ছাদে শুকিয়ে দিয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে। কাপড়গুলোকে এখন নামিয়ে ফেলবো, কারণ ইঝানের সন্ধ্যার পরে কারাতে ক্লাস আছে। পরে আর কাপড়গুলো নামানোর কথা মনেই থাকবে না, বৃষ্টি আসলে আবার দেখা যায় শুকনা কাপড়গুলো ভিজেই যাবে। এই তো সন্ধ্যার পরে ইঝানের কারাতের ক্লাসের সময় হয়ে গেছে, ছেলেকে নিয়ে কারাতে ক্লাসে চলে আসলাম।
ইঝান ক্লাস করছে আর কুট্টুসটা বাহিরে এসে দাঁড়িয়ে রোড দিয়ে গাড়ি যাচ্ছিল, গাড়িগুলোকেই দেখছে। আমি সামনে আসাতেই এক দৌড় দিল। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।